শুভ সন্ধ্যা বন্ধুরা,
আজ হলো ছয় ডিসেম্বর, বাংলা বিশ অগ্রহায়ণ শুক্রবার।
আজকের সন্ধ্যার
বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হলো,
আচমকা গতকাল সন্ধ্যা রাতে চুরিকাণ্ড সংঘটিত হল শিলচরে। ছিনতাইকারীরা হাতিয়ে নিল বিপুল অর্থসহ স্বর্ণ অলঙ্কার। বিস্তারিত থাকবে প্রতিবেদন। এক নয় বরাক থেকে দুই মন্ত্রিসভায় কৌশিক কৃষ্ণেন্দু, অবশেষে মন্ত্রিসভায় প্রশান্ত ও উজানে রূপেশ গোয়ালা। বুধবার ইঙ্গিত দিয়েছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বৃহস্পতিবার শিলমোহর মেরে নিজের সিদ্ধান্ত চূড়ান্ত করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আচমকা গতকাল গৃহ মালিকদের অনুপস্থিতিতে শিলচরে ঘটল এক মর্মান্তিক চুরিকাণ্ড। ডাকাতরা সন্ধ্যা রাতেই শিলচর নিবাসী এক্স ডিফেন্স কর্মী তুষারকান্তি শর্মার ঘরে হানা দিয়ে লুটিয়ে নিল বিপুল অর্থসহ সঞ্চিত স্বর্ণ অলঙ্কার। তুষারকান্তি এবং স্থানীয় বাসিন্দাদের দাবি, নিকটে পুলিশ স্টেশন থাকা সত্ত্বেও কিভাবে এত সাহস করে ছিনতাইকারীরা হানা দেয় মানুষের বাড়িতে। প্রশাসনকে এই বিষয়ে হস্তক্ষেপ করার জন্য সংবাদ মাধ্যমের কাছে বলেন তারা। এদিন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ওনার এক্স হ্যান্ডেল অর্থাৎ টুইটারে জানিয়েছেন, বরাক উপত্যকা থেকে দুজন মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হয়েছে, কৃষ্ণেন্দু পাল ও কৌশিক রায়কে। বুধবার দিল্লিতে মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলনে বলেছিলেন, মন্ত্রিসভায় এক দুই তিন জনকে অন্তর্ভুক্তি করা হতে পারে। তবে কার্যক্ষেত্রে দেখা গেল মন্ত্রী সম্প্রসারণের মন্ত্রণালয়ে স্থান পেয়েছেন চারজন। কৃষ্ণেন্দু কৌশিক ছাড়াও মন্ত্রিসভায় স্থান পেয়েছেন ডিব্রুগড়ের প্রবীণ বিধায়ক প্রশান্ত ফুকন ও ডুমডুমের রূপেশ গোয়ালা। আগামী সাত তারিখ নতুন নির্বাচিত মন্ত্রীরা শপথ নেবেন, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বাঙালি হিসাবে কৃষ্ণেন্দু পালের মন্ত্রিসভায় অন্তর্ভুক্তির সম্ভাবনা গোড়া থেকেই উজ্জ্বল ছিল। তবে কৌশিক রায়ের অন্তর্ভুক্তি খানিকটা চমক রয়েছে। অবশ্য লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় তার কর্মদক্ষতার সুবাদে গোড়া থেকেই অলিখিত মন্ত্রী হিসাবে বরাক উপত্যকায় পরিচিত হয়ে গেছেন। এই দৃষ্টিভঙ্গিতে তার অন্তর্ভুক্তি চমক নেই বললে অত্যুক্তি হবে। সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন, বরাক থেকে দুজনকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করলে আশ্চর্যের কিছু নেই। এই আবহ বৃহস্পতিবার সকালে মন্ত্রীপদ থেকে ইস্তফা দেন সঞ্জয় কিষাণ। তবে সঞ্জয়ের স্থলাভিষিক্ত যে রূপেশ গোয়ালা হতে চলেছেন সেটা তখনই বোঝা গিয়েছিল এবং সেটাই হয়েছে এদিন সন্ধ্যায়। সন্ধ্যা পাঁচটা নাগাদ কৌশিককে ফোন করে জানানো হয়েছে যে তাকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপর মুখ্যমন্ত্রী ওনার এক্স হ্যান্ডেল অর্থাৎ টুইটারে চার নতুন মন্ত্রীর নাম ঘোষণা করেছেন। উল্লেখ করার মতো বিষয় হলো, দীর্ঘদিন পর বরাক থেকে দুজনকে রাজ্য মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হলো। পরিমল শুক্লবৈদ্য গত লোকসভায় নির্বাচনে জয়ী হওয়ার পর থেকে রাজ্য মন্ত্রিসভায় বরাক থেকে কোনো প্রতিনিধি নেই। পরিমল বিজেপি সরকারের দুটি কার্যকালে রাজ্য মন্ত্রিসভায় বরাক উপত্যকা থেকে প্রতিনিধিত্ব করে আসছেন। ফলে মন্ত্রিত্ব নিয়ে বরাক উপত্যকায় দল তথা জনগণের মধ্যে কৌতূহল জেগেছে। অন্যদিকে বিজেপিতে আদি বনাম নব্যবীর চাপান উত্তরে আবাহে প্রশান্ত ফুকনের মন্ত্রিত্ব প্রাপ্তি তাৎপর্যপূর্ণ। দুই হাজার ছয় সন থেকে ডিব্রুগড় কেন্দ্রে টানা প্রতিনিধিত্ব করলেও প্রবীণ এই বিজেপি নেতার কপালে এতদিন মন্ত্রিত্বের শিকে চিড়েনি। কংগ্রেসের সুদিনের সময়ে একা কুম্ভের মতো লড়াই করে বিজেপির পতাকা উড়িয়ে রেখেছিলেন প্রশান্ত। তবে দুই হাজার ষোলো সালে বিজেপি প্রথমবারের মতো ক্ষমতায় এলে মন্ত্রিত্ব অধুরা থেকে যায় প্রশান্ত নিয়ে তার ক্ষোভ ছিল। একাধিকবার তার ক্ষোভের কথা পরোক্ষ বুঝিয়েছেন। অবশেষে তাকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করে হিমন্ত বিশ্ব শর্মা এক ঢিলে পাখি মেরে দেন, অদি নবীকে বার্তা দিয়েছেন। দ্বিতীয়ত, উজানের লোকসভা নির্বাচনে বিজেপির ভোট প্রাপ্তিতে যে বাটার টান লক্ষ্য করা গিয়েছিল সেটাও প্রতিহত করা হলো। পাশাপাশি বর্ণ হিন্দু ও আহোম গোষ্ঠীকে একটি ইতিবাচক বার্তা হিমন্ত বিশ্ব শর্মা দিয়ে রাখলেন। উজান Assam এর চা বাগানের দুর্গ অক্ষত রাখতে চা জনগোষ্ঠীর প্রভাবশালী নেতা তথা চা মজদুর সংঘের সভাপতি রূপেশ গোয়ালাকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হয়েছে। রূপেশ গোয়ালা মন্ত্রিসভায় স্থান নিশ্চিত হওয়ায় মন্ত্রিসভা থেকে বাদ পড়েছেন মন্ত্রী সঞ্জয় কিষাণ। এবার দুবারের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য সাংসদে নির্বাচিত হওয়ার পর মন্ত্রিসভায় বরাকের কোনো প্রতিনিধি ছিলেন না। তাছাড়া বাঙালি হিন্দু কোনো মন্ত্রীও নেই। এ নিয়ে গোড়া থেকে হিমন্ত বিশ্ব শর্মা বলে এসেছেন যে মন্ত্রিসভায় সম্প্রসারণ করা হলে বরাক থেকে একজনকে মন্ত্রী করা হবেই। এই আবহে পাথারকান্দি দুইবারের বিধায়ক কৃষ্ণেন্দু পালের মন্ত্রিত্ব মোটামুটি নিশ্চিত ছিল। তাছাড়া গত লোকসভা নির্বাচনে শ্রীভূমি অর্থাৎ Karimganj বিজেপির অলৌকিক নেপথ্য কারিগর কৃষ্ণেন্দুই। তার পাথারকান্দিতে দল যে লিড পেয়েছে তার সুবাদে দুই লক্ষ সংখ্যালঘুদের ভোট বেশি থাকা সত্ত্বেও পেরেছিল কৃপানাথ মাল্লা। অন্যদিকে দুই হাজার একুশ সনে বিজেপির বিধানসভা ভোটে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জিতে আসার পর মুখ্যমন্ত্রী কে হবেন, সর্বানন্দ না হিমন্ত, এ নিয়ে চাপার উত্তর শুরু হয়েছিল। সেই সময় কৌশিক রায় প্রথম বিধায়ক যিনি প্রকাশ্যে হিমন্তের প্রকাশ্যে হিমন্ত বিশ্ব শর্মাকে মুখ্যমন্ত্রী চেয়ে বিবৃতি দিয়েছিলেন। প্রথমবারের মতো বিধায়ক নির্বাচিত হওয়ার পর সেই সময় থেকেই তিনি ঘনিষ্ঠ ঘনিষ্ঠ বৃত্তে নিজে জায়গা করে নিয়েছিলেন। ডেলিভেশনের রূপরেখার তৈরি করার দায়িত্ব উপর রেখেছিলেন মুখ্যমন্ত্রী এবং সেই দায়িত্ব সুষ্ঠু ও সুন্দরভাবে পালন করা আরও কাছের মানুষ হয়ে উঠেছিলেন হিমন্ত। মূলত তাপাঙ্গের বাসিন্দা হলেও এক সময় কংগ্রেসের দুর্গ হিসাবে পরিচিত লক্ষ্মীপুর থেকে বিপুল ভোটে জিতে এসেছে। অবশেষে এবার মন্ত্রীও হলেন তিনি।
দৈনিক সঠিক সংবাদ পেতে সাবস্ক্রাইব করে রাখুন।